আপনার টিকটক অ্যাকাউন্টে যদি আপনি ফেসবুক প্রোফাইল অথবা আমার মতো এইরকম ইউটিউব চ্যানেল অ্যাড করতে পারেন, তাহলে দেখবেন আপনার যে ফলোয়ারগুলো আছে বা যে কোনো অডিয়েন্স আপনার চ্যানেল কিন্তু খুব সহজে ভিজিট করে আসতে পারবে। এই যে দেখুন আমার এখানে ইউটিউব চ্যানেল অ্যাড করা আছে, তো এখানে ক্লিক করার সাথে সাথেই দেখুন আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু এরকম শো করতেছে। অর্থাৎ এখানে ক্লিক করার সাথে সাথে যে কোনো ব্যক্তি ক্লিক করলেই আপনার সেই ইউটিউব চ্যানেল তাদের সামনে কিন্তু এরকম শো হবে। এখান থেকে যদি ভিডিও ভালো লাগে দেখবেন সেই ভিডিওগুলো কিন্তু আপনার দেখবে, এতে আপনার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে কিন্তু আগের তুলনায় অনেক ভিউজ আসবে। প্রিয় দর্শক, যদি ভিডিও ভালো লাগে দেখবেন আপনার চ্যানেল অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার টিকটক প্রোফাইলে কিভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট অথবা ইউটিউব চ্যানেল আপনি অ্যাড করবেন। তো স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। যখন টিকটকটা ওপেন করবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন টিকটক প্রোফাইল, আপনি টিকটক প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। উপরে দেখুন পাবেন হচ্ছে এডিট প্রোফাইল, এই অপশনটার উপর আপনি একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে একটু স্কিপ করে উপর দিকে নেবেন। নিচে দেখুন লেখা আছে ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক, আপনি কিন্তু টিকটকে ইউটিউব চ্যানেল, টিকটকে আপনি ইনস্টাগ্রাম, টিকটকে আপনি ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো আমি আপনাদেরকে ফেসবুকটা কীভাবে অ্যাড করবেন প্রথমে দেখাই। তো এই যে অ্যাড ইনস্টাগ্রাম, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথমে লেখা আছে হচ্ছে কন্টিনিউ উইথ ফেসবুক, অর আপনি ফোন নাম্বার এবং পাসওয়ার্ড, ফেসবুকের যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি চাইলে এই যে লগ ইন অপশন আছে এখানে ক্লিক করলে কিন্তু আপনার টিকটকের ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। আমি টিকটকের ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করবো না, এর কারণে আমি আর অ্যাড করতেছি না, ব্যাক বাটনে কাটিয়ে দিলাম। দেওয়ার পর ইউটিউব চ্যানেল আমি অ্যাড করবো। তো ইউটিউব চ্যানেলের জন্য এখানে অ্যাড ইউটিউব চ্যানেল এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনার মোবাইলে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে শো করবে। এখন এগুলোর মাঝখান থেকে আপনি ইউটিউব চ্যানেল যে জিমেইলের আন্ডারে ক্রিয়েট করছেন সেই জিমেইল কিন্তু এখানে শো করবে। আপনাকে করতে হবে কি, সেই জিমেইলটার উপর ক্লিক করতে হবে। তো আমি এই যে প্রথমে যে জিমেইলটা আছে সেই জিমেইল দিয়ে আমার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা, তো জিমেইলের উপর একটা ক্লিক করলাম। আপনারাও ঠিক এরকম ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে স্কিপ করে উপর দিকে নেবেন। নিচে দেখুন আছে কন্টিনিউ, আপনাকে করতে হবে কি এই কন্টিনিউর উপর ক্লিক করতে হবে। যখন আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন একটু সার্চ হবে, অর্থাৎ যে আপনার যে টিকটক অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে কিন্তু আপনার যে ইউটিউব চ্যানেল এইটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আবার অ্যাড হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই টিকটকে আমার ইউটিউব চ্যানেলটা অ্যাড হলো কিনা। আমি ব্যাক বাটনে কাটিয়ে দিলাম, আপনারাও ব্যাক বাটনে কাটিয়ে দেবেন। দেখুন কর্নারে টিকটক স্টুডিওর সাইটে কিন্তু আপনার যে ইউটিউব লোগো আছে, লোগোর সাথে কিন্তু এখানে শো করতেছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার যে ইউটিউব চ্যানেলটা সামনে শো করবে আপনার। এছাড়াও শুধু আপনি না, যে কোনো অডিয়েন্স আপনার ওখানে ক্লিক করার সাথে সাথে তার সামনে আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু শো করবে। তারা চাইলে খুব সহজে এখান থেকে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো প্রিয় দর্শক, এইভাবে আপনি যখনই টিকটকে আপনার ইউটিউব চ্যানেল অ্যাড করবেন, দেখবেন আপনার কিন্তু ভিডিওতে ভিউজ আসবে এবং ফলোয়ারও বৃদ্ধি পাবে, অর্থাৎ সরি সাবস্ক্রাইবারও বৃদ্ধি পাবে।